আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। 300 টাকা থেকে শুরু করে আজকে উইন্টার স্পেশাল চমৎকার কিছু সোয়েটার দেখাবো কাশ্মীর উলের ভিতর, প্লাস হচ্ছে হুডি আছে, ঠিক আছে? এটা কিন্তু তিনটা সাইজ পাবেন, প্রাইস থাকবে মাত্র 300 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
এটা পরে দেখাবো আবার।
তো শুরুতে হচ্ছে আমরা কাশ্মীরগুলো দেখাই, তাই না?
শুধু দেখাবো হলো কাশ্মীরিটা দিয়ে। আগে দেখো এটা প্রচুর চলতেছে, মাত্র 450।
এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, খুব চলতেছে এটা।
এই
এটা কিন্তু এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 450।
450। এই ব্যাক্সের নিচ থেকে আবার ইয়ে থাকবে আপনার, এই যে
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু এখানে একটা প্যানেল দেওয়া আছে।
মাত্র 400। এটা যেটা হবে মেরুন কালার,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস 450 টাকা।
মাত্র 450।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হবে রেড কালার,
এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে?
দাম 450, 44।
বডি 36 থেকে 44 পর্যন্ত।
একটা ভাইরাল আপনার হুডি, এই যে
আচ্ছা, এখন হচ্ছে ভাইরাল একটা হুডি দেখাবো ভিউয়ার্স, এটা একদম অ্যাম্বোস করা। এটা হচ্ছে ক্যাপটা, এটা হাতাটা স্মোকি করা।
মাত্র 300 টাকা, তিনটা করে সাইজ হবে।
এটা 300 টাকা মানে হুডি দিচ্ছেন।
জি, তিনটা কালার, দাম 300।
কালারগুলো দেখাই, তিনটা। আচ্ছা, 300 টাকা। এটা কিন্তু কালার সেম, জাস্ট সাইজটা দেখাচ্ছি, এল এক্সেল ডাবল এক্সেল।
এই যে ডাবল এক্সেলটা আপনার একবারে মার মেয়ে নিয়ে পরবেন, মাত্র 300 করে।
এই যে এটা হচ্ছে ডাবল এক্সেলটা, 300 টাকা। আচ্ছা, এটার ভিতর দুইটা কালার, এটা হচ্ছে লাইট কালার, এইটা হচ্ছে ডিপ কালার, ঠিক আছে?
এইটা হবে আরেকটা কালার, এই যে
আর এগুলো কাপড় কিন্তু মোটামুটি অনেক ভারী, ভারী শীতটা কাভার করবে, মাত্র 300 করে।
মাত্র 300 করে, যার যত পিস লাগে দেওয়া যাবে, মাত্র 300 করে।
যার যত পিস লাগে নিতে পারবেন, 300 টাকা। ওকে, এটার ভিতর এই যে দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে 300 টাকায়।
আর এটা হবে হুডির আপনার লাস্ট ওয়ান কালার, মাত্র 300 করে, মাত্র 400 করে,
ওকে ভিউয়ার্স, এখন কিছু শর্ট সোয়েটার দেখাবো। অনেকে কিন্তু হচ্ছে শাড়ির সাথেও পরতে চান, এগুলো পরতে পারবেন। প্রাইস থাকবে 400 করে।
মাত্র 400,
এটা দেখেন সেম প্রাইস 400 টাকা। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, সবগুলো different design, different colour, same price.
400 টাকা।
এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে উলের কাজ, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এই যে দেখেন
মোট 50টা কালার হবে, 10টা ডিজাইন হবে, দাম পড়বে মাত্র আপনার 400 করে।
400 করে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালার দিচ্ছে, 400 টাকা।
আর কেউ যদি আপনার এক কালারে 20 পিস চায় তাকেও দেওয়া যাবে,
আচ্ছা, আপনারা যারা বিজনেস করতে চান এগুলো নিতে পারেন, একদম ইনটেক প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে কিন্তু দিচ্ছে ইব্রাহিম গার্মেন্টস থেকে, ঠিক আছে?
মাত্র 400,
মাত্র 400 টাকা। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, 400 টাকা।
মাত্র 400 টাকা,
এটা হচ্ছে অ্যাশ কালার, সেম প্রাইস 400 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু সবগুলো এখানে ডিজাইনটা টোটালি চেঞ্জ, দেখতে পাচ্ছেন? প্রাইস থাকবে সেম 400 করে।
মাত্র 400,
এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, সেম প্রাইস 400 টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র 400।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা ম্যাজেন্ডা কালার, এটা একটা কালার থাকবে, দেন এটা একটা কালার, এটা সি গ্রিন কালার, 400 টাকা।
আরও কালার আছে,
এই দেখেন এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম 400 করে।
মাত্র 400,
কালারগুলো দেখাই, অনেকগুলো কালার, এগুলো সব different design, different colour. Body হবে 36 থেকে 44 পর্যন্ত।
44, আর দাম মাত্র 400। এটাই ছিল লাস্ট ওয়ান, 400 টাকা।
আচ্ছা, 400 টাকা। এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।